না।
এটা তো মাংস না তো।
আরে মাংস করিনি তো, ইঁচড় চিংড়ি করেছি।
তো ইঁচড় চিংড়ি, আমি তো মাংস নিয়ে এসেছি তো।
তো মাংস তো তুমি কালকেও আনলে, কালকেও খেলে।
এনেছি তাই কি হয়েছে সেটা বলো না তুমি। এটা তো ইঁচড়।
আরে আমার না, শোনো না, আজকে না আমার ইঁচড় চিংড়ি খেতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল চিংড়ি মাছ দিয়ে ইঁচড় বানাবো, তাই মনে হচ্ছিল।
তো ইঁচড়টা কে এনেছে? আমি তো এনিনি।
আমি এনেছি বাজার থেকে গিয়ে, আমার ভালো বাজারে গেছিলাম না বিকালবেলা, তা দেখছিলাম ইঁচড় উঠেছে নতুন সবজি।
তো তুমি আমাকে বলেছো একবার?
তো তোমার কি বলা আছে?
বলেছো তুমি?
তোমার পছন্দ তো আমি রোজ খেতাম, আমার পছন্দ তুমি একদিন খেতে পারবে না নাকি? বেশি নাটক করো নাকি তুমি? রোজ রোজ ই করো, রোজ রোজ তুমি মাংস খেলো, আমি কি মাংস?
দেখো জোর গলায় কথা বলবো না কিন্তু।
তাহলে তুমি এতবার তোমার পছন্দ না, তুমি রোজ মাংস খাও, তুমি রোজ, আর তুমি আঙুল নিচে কথা বলবা, তুমি একদম আঙুল নিচে কথা বলবা না, আমার সাথে বলে দিলাম।
আমি কিন্তু তোমার সাথে কিন্তু ভালোভাবে কথা কথা বলেছি।
নাটক মারাও নাকি? আজকে আমি তোমার পছন্দ, তুমি রোজ মাংস গিলবা, রোজ মাংস খাবা, আর আমার একদিন নিজের আমার পছন্দ খেতে তুমি পারবা না। নাটক করো নাকি তুমি? কি ইয়ে করে অস্বস্তি কোথা করে?
কিন্তু ইঁচড় চিংড়ি আমি মাংসটা এনেছি কি না? মাংসটা আমি এনেছি তোমার।
মাংসটা তো কালকেও তুমি খেতে পারবা, কালকে তুমি মাংস খেলে, আজকের দিন মাংস না খেলে তোমার কি এমন মহাভারত অসহ্য হয়ে যাবে? তুমি আমার সব বলো,
আমি যেটা আনবো সেটা তোমার রাঁধতে হবে।
মানেটা কি? তো আমার যেটা পছন্দ হবে তোমার সেটা খেতে হবে।
শোনো, কথাবার্তা কিন্তু ঠিক মতন বলবা কিন্তু।
ও বাবা, আমি কি তোমার বিয়ে করেছি মানে আমার সব খাওয়া দাওয়া সব কিছু আমার কি সব চুলো দৌড়ে গেছে নাকি, শয়তান খেটে গেছে নাকি?
ধীরে কথা বলো, ধীরে কথা বলো, ধীরে কথা বলো কিন্তু, ধীরে কথা বলো কিন্তু, একটু ধীরে কথা বলো।
ধীরে কিসের কথা বলবো তোমার সাথে আমি? আমি আজকে ভালোবেসে তোমার এরকম করেছি যে দুজনে মিলে খাবো।
এই কথাটা বলছি আমি তোমার, যেটা
এই তোমার পছন্দ জিনিস আমি ছুরি না, তুমি ছুটে করেছে তোমার এক বলে তোমার একদম এক ছাট্টায় করে একবার মেরে দেবো তোমার, দেখবা।
কথাটা বলছি,
নাটক মারাও নাকি তুমি ইয়ে করে কিসের মানে?
কথাটা সেটা বলছি না, কথাটা সেটা বলছি না। তুমি কিন্তু
তুমি ছুড়লে কিসের জন্য? তুমি খেয়ে তো আগে, তুই আগে গিলে তো দেখবি, তুই গিলবি তারপরে তো বলবি কি এটা কি হয়েছে না হয়েছে।
আমি যেটা এখন কিন্তু এমন চোর মারবো না, কথাবার্তা ঠিক মতন বলে কিন্তু। এখনো তোমার সাথে কিন্তু তুমি তোমার বলছি।
ও তোর পছন্দ, শোন শোন, তোর পছন্দ আমি গিলতে পারি, আমার পছন্দ তুই গিলতে পারিস না।
আমি কি বলছি, আমি কি বলছি, মাংসটা কোথায়? মাংসটা কোথায়?
এই নে, এনে তোর মাংস নে, এনে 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 তোর মাংস নে, নে এনে নে মাংস খা, খা, এনে পিস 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 নে, খা, কাঁচা খা, কাঁচা খা গিয়ে, তোর এত মাংস পছন্দ তা।
তো রান্না করে দিলে তো খেতে পারতাম নাকি?
রান্না করে দিয়ে খেতে পারতাম মানে?
হুম।
আজকে মাংস কালকেও তুমি খেলে, আমি আমার আমার মাংস পছন্দ, আরে ভাই আমার মাংস পছন্দ তো মানুষ একবার খায়। তো তুমি আমার বিয়ে করেছো, আমি তোমার বিয়ে করিনি।
এই গায়ে হাত তুলবা না কিন্তু, গায়ে হাত তুলবা না কিন্তু।
গায়ে হাত তুলবো না মানে? তুমি আমার গায়ে হাত তুলবো না।
ইয়ার কি একটা কম করো, ঠিক আছে?
খাওয়া বিয়ে করে ফেলে দেবো একদম।
আমি কি বলছি, শুধু মাংস আমি তোমার রান্না করতে বলছি, তুমি ইচ্ছের চিংড়ি নিতে পারবে, ঠিক আছে? ইচ্ছের চিংড়িটা কর্তা, ইচ্ছের চিংড়িটা কর্তা, মাংসটা কর্তা, তুমি তোমার পছন্দ, আমি আমার পছন্দ।
লাইভে কে যাবে? তোমার দাদু যাবে লাইভে? লাইভে তোমার দাদু যাবে? লাইভে তোমার দাদু যাবে? লাইভে? লাইভে যাবো না?
লাইফের কথা ছেড়ে দাও, নিজেদের ফ্যামিলির কথা নিজেদের। তোমার স্বামী সারাদিন খাটাখাটনি করে আসে, তুমি মাংসটা তুমি পাতের মধ্যে কাঁচা মাংস দিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ,
এই মাংসটা তো কালকেও খাওয়া যাবে নাকি? মাংসটা কি ফেলা যাবে? মাংসটা তো কালকেও খেতে পারবা।
তুমি এখন রান্না কিনা?
রোজ প্রত্যেক না, আমি এখন পারবো না, আমি এখন পারবো না, আমি এখন পারবো না।
আমি এখন
কি করবো তুমি এখন?
আমি আগুন ধরা দিয়েছি।
তুমি এই দিয়ে খাবা, আমি যা রান্না করছি তুমি তাই দিয়ে খাবা, বুঝেছো? বেশি নাটক করবো না। তো আমি যা রান্না করছি তুমি তাই দিয়ে খাবা। তো আমার তোমার পছন্দ যখন আমি খেতে পারি, আমার পছন্দ তোমার খেতে হবে।
আমি সারাদিন কষ্ট করে, অনেক কষ্ট করি,
সারাদিন আমি কষ্ট করি, তুমি একা কষ্ট করো না, আমিও কষ্ট করি। আমিও তোমার সারা সংসারের কাজ বাজ করে আমি
ইয়ার কি করবো না, ঠিক আছে?
তোমার এক হাতে চড়ে দেবো, তোমার গলায় ঠেসে ধরবো একদম।
ইয়ার কি মারতে তুমি সবসময়
তোমার বেশি বেশি তোমার অনেক জায়গা সহ্য করেছি, আর পারবো না বলে দিয়েছি।
এমন।
তোমার না, তোমার দাসীবাদী করতে এসেছি নাকি আমি তোমারে?
তা আমি যেটা আনবো সেটা তো তুমি নিচে আনতে, আমি যেটা আনবো সেটাই তোমার রাঁধতে হবে, সেটাই তোমার রাঁধতে হবে।
তোমার চাকরানি আমি, তোমার চাকরানি আমি, তোমার চাকরানি আমি পারবো না, তোমার চাকরানি না, আমি তোমার চাকরানি না, বুঝেছো?
তুমি আজকে তোমার কিছু বলি না বলে তার জন্য কিন্তু কাঁচা ভাত,
আমিও অনেক সহ্য করেছি, আমিও তোমার কিছু বলি না। তোমার ওই সারাদিন সারা মাংস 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 করতে করতে আজকে ভাই আমার ইঁচড় খেতে ইচ্ছে করছে, তাই জন্য ইঁচড় আমি চিংড়ি মাছ এনেছি।
কাঁচা মাংস, ইচড় আমি খাবো না, ইচড় খাবো না।
খাবা না? তোমার মাংস আমি গিলে কি করে? তোর মাংস আমি গিলি কি করে সেটা তুই আমাকে বল। গিলি কি করে তোর মাংস? তোর মাংস আমি গিলি কি করে সেটা তুই আমাকে বল। তুই রোজ রোজ
তুই আমারটা খাচ্ছিস কি করে? তুই আমারটা খাচ্ছিস কি করে? আমি মাংস নিয়ে আসলে
তুই যেমন বিয়ে ঠাপাইছিস, তুই যেমন বিয়ে ঠাপাইছিস তেমন আমি, তুই যখন ঠাপাতে গেছিস আমার সাথে বিয়ে, তুমি সাথে ঠাপাতে গেছিস না বিয়ে?
এই এমন মারবো না, এমন মারবো না। মাংস বলেছি রান্না করতে, তার
পারবো না তুই এক ঘুষি মেরে তোর নাক ফাড়ে দেবো। কুত্তা কোথা করে, তোর লজ্জা করে না?
বের করে ছেড়ে দেবো।
তুই তোর যেমন আমি গেলি, তুই আমার একটা রান্না কর, আমি তোর রান্না করে খাও।
রান্না করবি কিনা, করবি কিনা, করবি?
তুই তুই যেমন বাজার থেকে এনে দিস, আমিও, তুই যেমন বাজার থেকে এনে দিস, আমিও তেমন তোর রান্না করে খুন্তি সারাদিন হাত পোড়ায় রান্না। দেখ এখানে এখানে কত জায়গায় দাগ আছে, দেখ দেখ, তোকে আমি রান্না করে গিলাই।
তোর রান্না করতে হবে না, করতে হবে না, তোর রান্না করতে হবে না,
রান্না করতে হবে না, তোর বাজার করতে হবে না, তোর বাজার করতে হবে না, বুঝেছিস?
ঠিক আছে? তোরে এমন মার দেব, এমন এমন
তোর মার আমার হাতে চলে যায় মার গেছে তোর এক এক ঘুষি মার মতো নাক মুখ ফেটে যাবে একদম, এক ঘুষি মেরে নাক ফাটে দেবো তোর।
এমন এমন মার দেবো না,
জানোয়ার কুত্তা কুত্তা করে একটা, তোর লজ্জা করে না?
মেরে তোর
তুই যেমন আমার রান্না কর, আঙুল ধরে কথা বলবি না, আঙুল পুরো ব্যান্ড করে দেবো তোর।
তোর কথা মতন আমি শুনবো না, না জানোয়ার।
হ্যাঁ, আমার কথা তো শুনবি। তুই জানোয়ার সালা কুত্তা করে, কুত্তা কুত্তা করে।
তোর মাংস এখন তুই রান্না করবি কি না করবি না?
করবো না। তোর দম হলে তুই করে খা, তোর দম আছে না?
করবি কি করবি না? হ্যাঁ, এনেছি কি করতে? এই মাংস এনেছি করতে?
তুই গে, তুই রান্না করে করে, তুই রান্না করে গে, তুই গে।
হ্যাঁ, সবাই মিলে খাবো বলি তো নাকি?
আমার মাংস তোর মতো তুই কুত্তা ছিলি নাকি?
হুম,
তুই কুত্তা নাকি যে তুই এরকম মাংস রান্না করে করে গেলিস? কুত্তা কুত্তা করে।
যখন যেটা বলবো সেটা। আমি কি বলছি, আমি সারাদিন
তোর চাকর আমি? তুই কি বলছিস? তোমার বিয়ে করেছিস বলে তোর চাকর আমি? আমি তোর চাকর।
এই আঙুল তুলে কথা বলবি না, আঙুল তুলে কথা বলবি না, শালা যেন বেশি হাত উঠাবি না কিন্তু।
আর তুই আমার সাথে বিয়ে ভেন্দারি করে এক ঘুষি করে তোর না করে দেবো, পাঠা দেবো। জানোয়ার কোথা করে। তুই আমার হাত উঠাবি না, তুই জানিস তোর নামে এক কেস করে দেবো, তুই একদম জেলের বাঘ কিনে টানে খাবি।
অনেক সহ্য করেছি, ঠিক আছে? অতদিন বহুত ভয় দেখাচ্ছিস, এখন উঠে এতদিন বহুত ভয় দেখাচ্ছিস।
তুই আমার বেশি, তুই আমার সাড়ে 10, তুই 10-10টা বছর তুই আমার সাথে চাকরানিগিরি করে গেছিস, তুই আমার সাথে করবি না, বুঝলি?
আমারও কয়লাটা ক্ষয় করে দিয়েছো, আমার খাঁচাটাও ক্ষয় করে দিয়েছো,
তুই আমার জীবনের সাথে, তোর সাথে বিয়ে করে আমি মহাপাপ করেছি।
আমারও উদ্ধার করেছো তুমি।
ফট তুই এখান থেকে, কুত্তা কোথা করে সে মাংস করছে না, কাঁচা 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 খা শালা, কাঁচা খা, কাঁচা খা, তুই কাঁচা
শালা, তুই উদ্ধার করেছিস তুই আমারে না। হ্যাঁ, তোরে বিয়ে করে না আমি হরে কৃষ্ণ এরম মানে একদম উদ্ধার হয়ে গেছি।
শালা। তুই না আমার বিয়ে করতে ভালোবেসে বিয়ে করেছিস, তোমার ঠাকুরতে বিয়ে করেছিস শালা হারামজাদা কুত্তা কুত্তা করে।
ও এরম থাকলে না, ঠিক আছে, ওরকম থাকলে না, আমার মনে যদি থাকতো না, 2 দিনের মধ্যে তোরে বিক্রি করে দিতাম। শোন কথা, তোরে 2 দিনের মধ্যে বিক্রি করে দিতাম, জানিস তো আমি পুনাতে থাকি, পুনাতে থাকি।
এক ঘুষি মতো
পুনাতে। আমি কি বলছি, অনেক কিছু তুই উঠাচ্ছিস, আমি শুনে
তুই এইভাবে মাথা পাঠিয়ে দেবো।
আমি কি বলছি, যেটা রান্না আনবো, সারাদিন কষ্ট করে বেড়াই, সারাদিন কষ্ট করে বেড়াই, যেটা রানবো,
তোর চাকর না, তোর দাসীবাদি করতে আসিনি আমি, একদম পারবো না।
যেটা রানতে বলবো সেটা রানবো।
তোর চাকর আমি? দাসী তোর চাকরানি, তোর চাকরানি
এই এমন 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 মার দেবো না শালা জানোয়ার, এ গায়ের মধ্যে হাত দেওয়া, গানের মধ্যে হাত দেওয়া।
এক ঘুষি মেরে নাক ফাটা দেবো একদম। ই কর
ওরকম তোমার সেই সব ছেলে না, সেই সব ছেলে না যে তোমার সায়াতলায় কথা বলবো, ঠিক আছে? মেয়েরে তোমার একবারে কাঠ খুলে ছেড়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ খুশি মেরে তোমার নাক ফাটা দেবো একদম।
তুমি যেতে পারো, তুমি যেতে পারো,
তুমি ওরকম মেয়ে পাওনি, তোমার ক্ষমা করে দাও গো, তোমার সংসার আমি করবো গো, আমাকে বাঁচাও গো, আমি তোমাদেরকে সংসার করবো, তুমি আমাকে এরকম করো না গো।
আমিও তোমার কাছে ক্ষমা চাচ্ছি না, আমি তোমার ক্ষমা চাচ্ছি না। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, যেতে পারো।
একটা কাজ করো, তোর খেতেই হবে না, তুই যা, না কিছু পার, যা না কিছু দেখ, যা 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 যা, তোর ইঁচড় চিংড়ি কোথায়? আমি এনেছি, আমি গিলবো, আমি খাবো, যা চুপ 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 করে গিয়ে শুয়ে।
তোরে যদি এমন টাইট না করেছি,
কি করবি তুই আমারে?
ঠিক আছে, এমন টাইট না করেছি, এমন টাইট না করবো,
করবি কি? কি করবি তুই আমারে? কি করবি বল, কি করবি তুই আমারে? কি করবি?
এই এমন লাথি মারবো একবারে মুখের মধ্যে তোর
ফালতু ফালতু।
তুই মুখের মধ্যে অনেক কথা বলছিস, এমন লাথি মারবো তোর মুখ ব্যান করে দেবো। সারা জানোয়ার মুখের মধ্যে ইয়ার্কি মারছিস, তোর হাত তুলতে দিচ্ছি তখন থেকে কিছু বলছি না বলে এমন লাথি মারবো, এ এমন এক লাথি মারে তোমার একবার ফেলাই দেবো দেখবে।
শোন, কথাবার্তা ঠিক করে বলবে বুঝেছিস? একদম ঘুষাতে লাল করে ফেলে দেবো, ফাটা দেবো তোর একদম, দেখিস জানোয়ার কোথা করে।
বেশি ইয়ার্কি মারছো নাকি তুমি আমারে? যেটা রাঁধতে পারবো সেটা রান্নবো না।
বেশি পারবো না তোর চাকর আমি, সারা হারামি, তোর চাকর আমি। ভাগ
তোর অনেকক্ষণ নাটক করতে দেখেছি।
তুই পারলে আমার কাছে সংসার করলে করবি, নাহলে ফোট।
তুই তো ফট শালা জানোয়ার,
তুই তুই ফোট, তুই তুই ফোট। তুই আমার বিয়ে করেছিস না, তুই ফোট, তুই ফোট।
তুই ফট।
তুই তুই আমার সাথে বিয়ে করতে গেছিলি, তুই ফোট। তুই আমার এনেছিলি, আমি তোর সাথে এসেছি নাকি? তুই ফোট, তুই যা।
আমি তোর মাথায় উঠে করবি নাকি? ওটা হাট মারা, তুই হাট তো
হ্যাঁ করবো। তুই আমার বিয়ে করতে, তুই আমার এখানে বিয়ে করতে গেছিলি, তুই যা। তোর ঘরে আমি সাথে সাথে এসেছিলাম, তুই আমার নিয়ে এসেছিলি। বা আর আমি কোথা করে এই কিরকম বেশি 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 বেশি
গায়ে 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 তো তোর এমন লাথি মারবো না তোর বুকের খাতা ভেঙে দেবো একবারে।
তুই চিকেন তোর মুখ ভেঙে দেবো সালা হারামি কোথা করে।
শালা রোজ রোজ নকশামি করছে।
নাটক মারাচ্ছে করে এসব বলে। ও আমার বিয়ে, আমি ওর বিয়ে করেছি বলে
এই পৃথিবীতে পৃথিবীতে স্বামীরা যা আনবে সেটাই রান্না করে দেয়, তোর মতন আমি প্রথমবার দেখছি শালা জানোয়ার।
সব তো। তাহলে তুই ওরকম মেয়েকে বিয়ে করিস কেন? হারামি, তুই করেছিস, তুই করেছিস, তুই আমার করে হারামি কোথা করে হারামি।
কে জানতো তোর মনের মধ্যে এরকম, তোর মধ্যে এরকম এরকম কে জানতো?
তুই হারামি, তোর ঘরে আমি কি তুই যা বলবি বলবি এখানে মুততে আমি এখানে মুতবো, তুই এখানে বলবি হাত দিয়ে আমি এখানে হাঁকবো নাকি?
আমি তো আগে জানি
হারাম কুকুর কোথা করে।
বড় ওরকমই থাকে, ঠিক আছে?
না তোর চাকর নাকি আমি? তোর কি তো তোমরা এখানে হাঁকতে করবে হাঁকবে।
তোর হাগা মতন কথা বলছি না, বলেছি রান্না করতে। কোন মানুষ এই কোন কোন মানুষ এই আঙুল তুলে কথা বলবি না।
তোর চিকেন খেতে ইচ্ছে করছে, আমার চিকেন খেতে ইচ্ছে করছে। তুই বেশি আমার সাথে ঝগড়া কথা বলবি না, গলার আওয়াজ নিচু করে কথা বলে আমার সাথে, একদম গলার আওয়াজ না নিচু করে কথা বলে আমার সাথে বলে দিলাম।
শালা কোন বিয়েতে করছে, কোন
গলার আওয়াজ নিচু করবি না, গলা ভেঙে দেবো তোর আমি একদম, এক ঘুষি করে নাক মুখ ফাটা দেবো।
হিজড়া মনে করছিস নাকি? হিজড়া মনে করছিস নাকি?
তুই আমাকে, আমি খিচড়া নাকি? তুই আমাকে খিচড়া মনে করছিস?
তুই যা তো পাড়া,
তুই ফোর, তুই এখান থেকে ফোর, আমি কবি ফোর, তুই অফিস কবি ফোর।
তুই যা।
আর তুই যা, তোর রাস্তা খোলা আছে, এটা তোর ঘর, এটা তোর যতটা অধিকার আছে আমারও ততটা অধিকার আছে, তুই ফোর, ভাগ এখান থেকে।
বাবা
হারাম খোর কোথা করার একটা।
তুই যা তো, যা তো, যা তো, তুই যা তো।
তুই যা এখান থেকে।
এই এমন মার দেবো না শালা, তুই চুল ধরবি, বেশি করছিস।
তোর এক চুলে চুলে চুলকে ভেঙে দেবো। তুই বেশি করছিস একদম। হারাম খোর একদম মেরে একদম তোর এই চার পাঁচে মেরে মুখ ফাটা দেবো একদম, এইখানে মুখ একদম ফাটা দেবো যদি আমার সাথে কথা বলতে না বলতে। হারামি কোথায় তুই আমার চিনিস কি করে? হারাম খোর
পাপ করেছিলাম, এর মধ্যে পাপ করেছিলাম।
পাপ করেছিস আর আমি তোর পুণ্য করেছিলাম তোর বিয়ে করে। হারামি কোথায় করে তোর সাথে বিয়ে না হলে আমার অন্য ছেলের সাথে বিয়ে হলে অনেক ভালো হতো। সেটা মহাপুণ্য করি তোর সাথে পাপ বিয়ে করে। হারামি তুই জম্মের হারামি, তুই জম্মের হারামি। হারাম খোর কোথা করে মানে মেরে মুখ ফাটাই দিয়ে একদম। হারামি
তুমি যাও, এখনো বেরো,
তুই বেরো, দরজা খোলা আছে, তুই আমাকে বলছিস কেন?
বেরো,
তুই বেরো এখান থেকে, চুটকে মারবো তুই।
তুই বেরো।
বেরো বেরো বেরো, বেরো, চুটকে বেরো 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 বেরো,
এই আমি শুধু মারি না বুঝলি তো, বের করে দেবো। তোর বাপের বাড়িতে তুই যা, তোর সাথে আমি সংসার করবো না।
তুই যা। বাপ মাকে টানবি না, মেরে ফাটাই দেবো বাপ মারে টানলে বলে।
বাপের বাড়িতে তুই যা, আমি থাকা দরকার নেই।
আমারও তো,
তোর মতন না গন্ডায় গন্ডায় আমি তুই করবো, ঠিক আছে?
আর তোর মতো না করর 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 আমার পিছনে ঘুরে বেড়ায়। তুই ফাট, তুই ফোট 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 ফোট, শুধু ইয়ে করে না, ফোট।
তার মানে তুই জেনে শুনে তুই মাংস রান্না করিস না নাকি ঝগড়া বাঁধানোর জন্য?
আমার ইচ্ছা হচ্ছে আমি মাংস রান্না করবো না, ব্যাস করবো না। আমার ইচ্ছে চিংড়ি খেতে ইচ্ছে করবো না, তুই খেলে খা, না খেলে না খেয়ে ঘরে বিছনা করে চুপ করে শুয়ে পড়ে খেলায়। হারাম খোর গুটা করে। বেশি আমার সাথে না বেশি বেশি ইয়ে করবি না,
এই গায়ে হাত দিয়ে কথা বলবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না।
তুই আমার সাথে বেশি করবি না।
ও আঙুল বন্ধ কর, আঙুল দিয়ে কথায় কথায় আঙুল তুলে কথা বলছে।
আঙুল আঙুল মতো করবো মানে তুলবো, 100 বার তুলবো। কি করবি তুই?
এ তুলে দিবি না কিন্তু,
কি করবি? করবি ঠিকই তুই,
করে ছেড়ে দেবো তোমারে,
তোরও আমি ফাটাই ছেড়ে দেবো একভাবে।
ঠিক আছে?
হ্যাঁ, আমি কোথা করে
তুমি আমার কি করবা?
তুই কি করবি?
এক লাথি মারে তোর দাঁত মাত ভেঙে দেবো তোকে দিলে।
আর তোর পিছনে লাথি মারে তোর যেখান থেকে তুই আমার বিয়ে করে আছিস সেখানে পাঠাই দেবো তোর একদম।
কি শালা, আমি একদিন কি অপরাধ করেছিলাম, কোন জন্য আমি পাপ করেছিলাম?
সেই বুঝে কথা বলবে আমার সাথে।
এ তুরি বাজাবি না কিন্তু, তুরি বাজাবি না কিন্তু।
থাকতে ইচ্ছে করলে শোন, আমি তোকে লোক শোন, তোকে আমি বলে দিচ্ছি, থাকতে ইচ্ছা করলে ভালোভাবে আমার সাথে সংসার করবি, না হলে দরজা খোলা আছে, দরজা দিয়ে বেরোয় যেতে পারবি।
আমি থাকবো না, আমি থাকবো না এরকম।
ফোট, তুই ফোট, তুই যা যা, বেরো বেরো বেরো, রাস্তা খোলা আছে, বেরো, তুই বেরো যা।
হুম হুম ফোর আমার ঘরে খাবে আর আমাকেই নকশা বলছে,
এ শোন, তুই আমার কাজ করে খাওয়াস, আর আমিও তেমন তোর রান্না করে গিলাই, সেই কত জিনিস মনে রাখবি।
দরকার নেই।
তোর আমার দরকার নেই, তুই যেতে পারিস ভাই, যা, তোর পায়ে হচ্ছে, তুই যা, তুই যা, তুই যা, আমি কেন যাবো?
তুই যা, তুই যা, তুই যা, তুই যা বেরো।
আরে আমি তোর ঘরে ছেড়ে আসিনি, তুই আমার নিয়ে এসেছিলি তার জন্য, এবার তুই বেরো।
এ হাত হাত ছাড়, হাত ছাড়, কি জন্য হাত ছাড়,
তোর ঘরে ছাড়বো না। শোন, আমি একটা কথা বলছি, তো আমি তোর ঘরে এসে এসেছি,
একে লাথি মেরে তোর মুখ ভেঙে দেবো।
তুই
তুই আমার তোর
এটা চা দিলে মুখ ফাটা দেবো একদম।
তোর মুখের মধ্যে লাথি মারবো একবারে। তুই আমার মুখের মধ্যে ইয়ে করছে।
হারামি কোথা করে ঠেবনা শয়তান।
তোমার ছায়া তোলার কথা বলবো নাকি? যে তুমি যেটা বলবো সেটাই। মাংসটা নিয়ে আসি, মাংসটা না নয় ইঁচড় তরকারি গিলতে হবে এখন আমার।
হ্যাঁ গিলবি, আমি যেটা বলবো সেটাই গিলবি তুই। আমি রান্না করবো বলি।
নিজেরা মনে করিস নাকি আমারে? এমন মারবো, এমন মার দেবো না।
আর তুই আমি কি হিজড়া? আমাকে কি তুই হিজড়া মনে করিস নাকি?
তুই যা তো, তোর মতো গন্ডায় গন্ডায় আমি পকেটে রেখে দিই, যা।
তুই যা, তোর মতো গন্ডায় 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 না আমার পকেটে রেখে দিই।
অনেক তো হ্যাঁ ঠিক আছে।
ভাগ তুই এখান থেকে। বেশি বেশি একদম। বড় ফুল দাস মনে করে নিজেকে নিজে সালা।
হ্যাঁ তুমি পটাবা কি করে?